ওটা টেম্পার গ্লাস লাগানো আছে, তাই জন্য মোবাইল ধুচ্ছে জল দিয়ে।
বার হয় এটা এ হবে, সেখানে লাইভ ভিডিও হবে।
পূজা যায় কালো জিনিস পরে যেতে আছে, অভদ্র ছেলে।
চোখে মুখে কাজল ভর্তি হয়ে আছে।
আমরা সবাই বেরিয়ে পড়েছি। দেখো বন্ধুরা, যাবো বড় কাচারি। এটা আমার যা, এটা আমার মানে জায়ের দিদি, মানে আমারও দিদি। দেখো আমাদের কুচু সোনা গিয়ে পুজো হবে এর, মানে আমরা সবাই রেডি হয়েছি আর যাবো এই গাড়িটাতে। এই গাড়িটা ভাড়া হয়েছে। পুচু সোনা, পুচু সোনা, হ্যাঁ সবাই সারি সারি আসছে, সবাই রেডি। আর সবাই আমরা এই গাড়িতে যাব।
এটা ঠিক আছে তো?
তোর মেসো বলে কি না আমার ঘন্টু বড়।
তাড়াতাড়ি চলে আয়।
সুমন কোথায় আসবে?
আমার বাড়ির লোক আসছে।
দেখো না বাচ্চার মা কেমন।
বলে আমার বড় কাছে যাচ্ছিস, আমাকে কোলে নিবি কেউ? তোরা সব কুড়ে।
আমরা সবাই রেডি, গাড়িতে উঠবো। রাখছি বন্ধুরা, আবার বড় কাচারিতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
মানে হচ্ছে।